নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। গুগলসের আজকে একটা আজব চমক আপনাদের সামনে তুলে ধরবো। এখানে গুগল সার্চে গিয়ে এখানে দেখুন, আমি যেটা সার্চ করব ওই রিলেটেড কিন্তু আরও কিছু অ্যাড্রেস আমাদের সামনে কিন্তু শো করে। এটা কিন্তু সকলেরই হয়। এখান থেকে আপনি যেটা সার্চ করবেন, আপনি ওই রিলেটেড আরও কিছু অ্যাড্রেস কিন্তু আপনার এই সার্চ হিস্ট্রিতে বা সার্চ লিস্টে শো করে। তো আপনারা চাইলে কিন্তু এটা অফ করতে পারবেন এবং যাদের এই অপশানটা অফ আছে তারা কিন্তু এটা চাইলে অনও করতে পারবেন। মানে মনে করুন আপনি যেটা টাইপ করছেন সেই ওয়েবসাইটটাই আসছে, অন্য কোনো রিলেটেড, একই রিলেটেড অন্য কোনো সাইট আপনার সামনে আসছে না। তার মানে আপনার ওই ওখান থেকে অপশানটা অফ করা আছে, ওটা আপনি অন করতে পারবেন। এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে দেখুন গুগল সার্ভিস, এই গুগল সার্ভিসে আপনি ক্লিক করবেন। এখান থেকে দেখুন ইমপ্রুভ সার্চ সাজেশান, এই অপশানটাকে আপনারা যদি অন রাখেন তাহলে আপনি যেটা সার্চ করবেন ওই রিলেটেড আরও কিছু কিছু ওয়েবসাইট আপনার সামনে কিন্তু সাজেস্টে আসবে। আর আপনি যদি এটা অফ করেন তাহলে আপনি যেটা টাইপ করবেন শুধুমাত্র ওটাই আসবে। এখানে দেখুন আমি বাংলা ট্রান্সলেট করে দেখানোর চেষ্টা করছি, একটু দেখে নেবেন। দেখছেন এখানে পরিষ্কার লেখা আছে। আপনার আপনি যখন ঠিকানা বারবার এই একটু আপনারা পড়ে নেবেন, বিষয়টা তাহলে অনেক বড় হয়ে যাবে। তো আমি দেখুন এখান থেকে অফ করে দিলাম। অফ করে গিয়ে আমি আবার আবার ওই সার্চে গিয়ে আমি দেখছেন এখানে যেটা টাইপ করবো শুধুমাত্র সেটাই আসবে। আমি যেটা টাইপ করবো সেটাই আসবে, অন্য কোনো রিলেটেড ওয়েবসাইট কিন্তু আমার সামনে আর সাজেস্ট আসছে না বা শো করছে না। তো এখান থেকে যদি আপনি আবার এখানে গিয়ে এই অপশানটাকে যদি আপনি অন করেন, এই যে দেখুন এই অপশানটাকে যদি অন করে দেন, তা এখান থেকে আপনি যেটা, এবার আমি একটু ব্যাকে যাচ্ছি, এখান থেকে আপনি যদি কিছু সার্চ করেন ওই রিলেটেড আরও ওয়েবসাইট আপনার সামনে শো করবে। তো যাদের অফ আছে তারা অন করতে পারবেন, যাদের অন আছে তারা অফ করতে পারবেন। এখানে আমি শুধু ফেসবুক সার্চ করেছি, ওই রিলেটেড কত ওয়েবসাইট এসেছে দেখুন। ধন্যবাদ।